আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই কোয়েল পাখি পালেন, কিন্তু কোয়েল পাখি নিয়মিত ডিম পারে না। একদিন ডিম পারে, তো 2 দিন গ্যাপ দেয় বা একদিন গ্যাপ দেয়, 3 দিন গ্যাপ দেয়, এইভাবে আপনাদের কোয়েল পাখি ডিম দেয়। তো কি করলে বা কি খাওয়ালে আপনাদের কোয়েল পাখি নিয়মিত ডিম দিবে, তো সেটাই থাকছে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ছোট্ট একটা ভিডিও আপনাদের উপকারিত হবে। তো আপনারা যারা বাসায় ডিম খাওয়ার জন্য 5-6টা কোয়েল পাখি লালন পালন করেন, তাদের জন্য এই ভিডিওটা বেশি উপকৃত হবে। তো রেগুলার ডিম পাড়ার জন্য আপনারা আপনাদের কোয়েল পাখিকে প্রথমত যা করবেন সেটা হচ্ছে আপনাদের কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটি দিবেন। লেয়ার লেয়ার ওয়ান খাবারটি আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবার। এটা পাখি অনেক আরামভাবে আর অনেক ভালোভাবে খায় এই পাখির এই লেয়ার লেয়ার ওয়ানটি। দেখছেন আমি ঢালার সাথে সাথে কি সুন্দর সামনে চলে আসছে খাওয়ার জন্য। আমি এখন খাইতে দিব, দেখেন কিভাবে খায়। দেখছেন একটা পাখি খাওয়া শুরু করছে, এখন আস্তে আস্তে সবই খাবে। আচ্ছা, তারপর দ্বিতীয় যে কাজটি করবেন সেটা হচ্ছে এদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, সবসময় পরিষ্কার করবেন। এদের যারা আপনারা খাঁচায় পালেন তারা সবসময় খাঁচার ট্রেটে পরিষ্কার করবেন। আর এদের সামনে সবসময় পানি রাখতে হবে। আমি এই যে এরকম একটা পাত্রে এদের পানি দেই, তো আপনারা চাইলে এরকম একটা পাত্র কিনে নিতে পারেন, 10-20 টাকা নেবে। তো তারপরেও যদি আপনাদের পাখি ডিম রেগুলার না দেয় তাহলে আপনারা একটা ওষুধ খাওয়াতে পারেন। সে ওষুধটা হচ্ছে ইসেল। ইসেল খাওয়ালে পাখি ডিম দিতে সুবিধা হয়। তো ইসেলের কার্যকারিতা ইসেলের ওই প্যাকেটেই লেখা আছে, আপনারা যারা ইসেল খাওয়াবেন বা কিনবেন তারা ওইখান থেকে পড়ে পাখিদেরকে খাওয়াবেন। তো ভিডিওটি এটুকুই ছিল, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।